হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের যে তিলোত্তমা আছে, তিলোত্তমার বাবা মা, আমাদের যে কলকাতার পুলিশ, কলকাতার পুলিশের উপর বিশ্বাস ভেঙে গিয়েছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, আমাদের যে তিলোত্তমার বাবা মা আছে, তিলোত্তমার বাবা মা এখন পুলিশকে বিশ্বাস করতেছে না। পুলিশের উপর থেকে বিশ্বাস কিভাবে ভেঙে গেছে আমি তোমাদের সেটাই বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি কিন্তু তোমাদের প্রমাণ সহ একবারে বুঝিয়ে দিব বা বলবো যে তিলোত্তমার বাবা মা কেন পুলিশকে বিশ্বাস করতেছে না। তো কারণটা বলি, তার আগে আমি আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যে যেদিন আমাদের তিলোত্তমাকে খুন করা হয় সেদিন কিন্তু আরজিকর হাসপাতাল, আরজিকর হাসপাতালের পাশেই একটা আছে বয়েজ হোস্টেল, সেই বয়েজ হোস্টেলে কিন্তু পার্টি হচ্ছিল বন্ধুরা। তিলোত্তমাকে যেদিন খুন করা হয় সেদিনেই কিন্তু বয়েজ হোস্টেলের ছাদে অনেক অনেক স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট সেখানে ছিল উপস্থিত। সেখানে কিন্তু শোনা যাচ্ছে, মানে আমাদের সামনে আসে যে আরজিকর হাসপাতালেরও কিছু সিনিয়র বা জুনিয়র ডাক্তার ছিল সেই পার্টিতে মজুদ। আর সেই বয়েজ হোস্টেলে কিন্তু ছাদে একটা পার্টি হচ্ছিল। কি কারণে পার্টি হচ্ছিল সেটা কিন্তু এখনও সামনে আসেনি, কিন্তু এটুকু জানা গেছে যে সেখানে পার্টি হচ্ছিল। সেই যেদিন আমাদের অভয়ার বা আমাদের তিলোত্তমার খুন হয় সেই রাতে 9ই আগস্টেই কিন্তু ওখানে পার্টি হচ্ছিল। তো এখন আমাদের পাবলিক শুনতে চাচ্ছে বা আমাদের জনগণ শুনতে চাচ্ছে যে সেখানে এত কাছাকাছি ওখানে পার্টি হচ্ছিল, তো ওখানকার কি কেউ একজন কি বুঝতে পারেনি বা কেউ অল্প কি টের পায়নি যে কিছু হচ্ছে ওখানে? তো ওখানে পার্টি হচ্ছিল 9টা 9:30 ঠিক থেকে শুরু হয়ে গেছে পার্টিটা, পাক্কা গভীর রাত, মানে অনেকক্ষণ ধরে ওখানে পার্টি হচ্ছিল ছাদের উপরে বয়েজ হোস্টেলে। তো সেখানেও কিন্তু এখন সিবিআই তদন্ত করতেছে, ওখানে কারা কারা গেছে সেটা কিন্তু সিবিআই তদন্ত করে বের করবে এখন। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা কথা তোমাদের বলতে আজকে আসি যে তিলোত্তমার বাবা মা পুলিশের উপর থেকে বিশ্বাস কেন ভেঙে গিয়েছে বা ওরা এখন পুলিশকে কেন বিশ্বাস করতেছে না। ওরা এখন ভাবতেছে যে পুলিশ, কলকাতার পুলিশ বা ওই যে তালা থানার পুলিশ, ওরাই এখন প্রমাণ সহ লম্পট করতে চাচ্ছে, মানে প্রমাণ হাঁটাতে চাচ্ছে। ওদের এখন এটাই, মানে ওরা বলতেছে, মিডিয়ার সামনে বলতেছে যে আমরা পুলিশকে বিশ্বাস করি না, পুলিশের উপর বিশ্বাস নেই ওদের, এখন ওদের বিশ্বাস সিবিআই এর উপর। তো ওরা সিবিআই এর উপর কি দাবি রাখছে সেটা আমি তোমাদের বলতে চলেছি বন্ধুরা। তো তোমরা ভিডিওটা এন্ড তক দেখো, তাহলে তোমরা সব বুঝতে পারবা। আমি কিন্তু তোমাদের একদম এ থেকে জেড পর্যন্ত বুঝিয়ে দিব বা তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দিব বন্ধুরা। তো প্রথমেই আসি বন্ধুরা, যখন ঘটনাটা ঘটে 9 আগস্ট, যেদিন তিলোত্তমার খুন হয়, সেদিন কিন্তু 10:30টার দিক তার বাবা মাকে ফোন করা হয়েছিল। চারবার ফোন করছিল হসপিটাল থেকে, চারবারে কিন্তু মিথ্যা কথা বলছে। আজকে আমি একটা ভিডিওতে দেখলাম তিলোত্তমার বাবা মা বলতেছে, তিলোত্তমার বাবা বলতেছে যে ওখান থেকে ফোন আসছিল আমাদের কাছে চারবার, চারবারে কিন্তু মিথ্যা কথা বলা হয়েছিল। কিন্তু মিথ্যা কথা কেন বলছিল বা কার কথায় বলেছিল সেটা এখনও জানে না। আর একবার প্রথমে একবার ফোন করে বলেছে যে আপনারা কি, মানে আপনি কি ইসে তিলোত্তমার মা? তো তিলোত্তমার মা বলছে হ্যাঁ আমি ওর মা। তো বলছে কেন কি হয়েছে? বলছে ওর অসুস্থ, ও অসুস্থ হয়ে পড়েছে, তোমরা যত তাড়াতাড়ি পারো শিগগিরই, মানে জলদি জলদি তাড়াতাড়ি চলে আসো এখানে আরজিকর হাসপাতালে। তো ওরা তো ওইটুকু বলে ফোনটা কেটে দিয়েছে। তারপরে ওরা রেডি হয়ে মানে যাওয়ার জন্য রওনা দিয়েছে। ওদের সামনে গাড়ি চলে আসতেছে, গাড়ি চলে আসে, ওরা রওনা দিবে, মানে আরজিকর হাসপাতালে যাওয়ার জন্য রওনা দিবে। তখন আবার আরেকবার ফোন আসে, বলতেছে আপনার মেয়ে খুব অসুস্থ, এখন এমার্জেন্সিতে ভর্তি আছে, এখন এমার্জেন্সিতে ভর্তি আছে, এটা কথা বলা হয়েছে। তারপরে কি বলছে, তারপরে মানে ওই যে আমাদের তিলোত্তমা যে আছে, তিলোত্তমার মা বলতেছে ওর আবার হঠাৎ করে কি হলো, ওর কি জ্বর আসছে? কিন্তু ওইগুলো কথা শুনতেছে না ওরা, ওই ওদের কথাটা বলে ফোনটা কেটে দিচ্ছে। তারপরে তো ওরা যাচ্ছে, যেতে যেতে আরেকবার ফোন আসছে, বলছে কি আপনার মেয়ে সুইসাইড করছে, তাড়াতাড়ি জলদি জলদি আসুন। এটা কথা বলে আবার ফোন কেটে দিয়েছে। তারপরে কিছুক্ষণ পর আবার ফোন করছে, বলছে আপনারা কি চলে আসছেন? আপনারা যদি চলে আসেন আপনারা সেমিনার হলে রুমে এখানে আসুন। এভাবে ফোনটা বলে কেটে দিয়েছে। তো ওরা যেতে যেতে একটু সময় লাগছে, আর ওখানে কিন্তু তিলোত্তমার বাবা মা পৌঁছাতে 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 কিন্তু 12:30 বাজে, আর 12:30 বেজে গেছিলো। কিন্তু তার আগেই কিন্তু ওখানে পুলিশ পৌঁছে গেছিলো, তালা থানার পুলিশ পৌঁছে গেছিলো। তো পুলিশগুলোই ওদেরকে রাখছিল, রাখছিল মানে রুমে রাখছিল। মানে 12:30টার দিকে পৌঁছাইছিল তিলোত্তমার বাবা মা, গিয়ে ওখানে আরজিকর হাসপাতালে পৌঁছে গিয়ে সঙ্গে সঙ্গে ওর মা বলছিল যে আমার মেয়ে কোথায়, আমার মেয়েকে আমরা দেখব। কিন্তু দেখানো হয়নি বন্ধুরা, সঙ্গে সঙ্গে দেখায়নি। কেন দেখায়নি সেটাই তিলোত্তমার বাবা মা বলতেছে যে এই ষড়যন্ত্রের পিছনে পুলিশও আছে, এই ষড়যন্ত্রের পিছনে আমার মেয়ের মানে ষড়যন্ত্রকে যে মেরে ফেলছে, খুন করা হয়েছে, এর পিছনে পুলিশও আছে। এখন তিলোত্তমার বাবা মা সেটাও কিন্তু মানতে, মানে আগে তো প্রথমে তো বুঝতে পারিনি। আর কোনো কিছু হলে বন্ধুরা প্রথমে তো আমরা পুলিশের কাছেই দৌড়াই, আমরা কি সঙ্গে সঙ্গে সিবিআইয়ের কাছে দৌড়াই? তা তো না, আমরা তো প্রথমে পুলিশের কাছেই দৌড়াই। তো ওরা তো প্রথমে বুঝতে পারেনি, এখন ওরা বুঝতে পারছে যে এর পিছনে মনে হয় পুলিশও আছে, সেই জন্য পুলিশের উপর থেকে বিশ্বাস ভেঙে দিয়েছে বন্ধুরা। আর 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 একটু বলি যে পুলিশের উপর কেন বিশ্বাস ভেঙে দিয়েছে, মানে 10টা 10:30টার সময় কিন্তু পুলিশ পৌঁছে গেছিলো। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে 10টা 10-এ পুলিশকে টালা থানায় ফোন করা হয়েছিল যে এইরকম একটা ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে। তো ওরা কিন্তু 1 কিলোমিটার রাস্তা, আমি কিন্তু এর আগে ভিডিওতে এটাও বলেছিলাম যে 1 কিলোমিটার রাস্তা আরজিকর হাসপাতাল থেকে টালা থানা কিন্তু 1 কিলোমিটার, কিন্তু যেতে যেতে সময় লাগছে ওদের 20 মিনিট। মানে 10টা 10-এ ফোন করছে টালা থানায়, কিন্তু টালা থানার পুলিশ 10টা 20-তে গেছে। 20 মিনিট যে কি করছে সেটা কিন্তু এখনও সামনে আসেনি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, 10:30টায় পৌঁছাইছে, আর তিলোত্তমার বাবা মা পৌঁছাতে পৌঁছাতে 12:30 বেজে গেছিলো। তো ওরা পৌঁছানোর পর সঙ্গে সঙ্গে পুলিশগুলো, মানে টালা থানা পুলিশগুলো বা কলকাতার পুলিশ যারা যারা ওখানে উপস্থিত ছিল পুলিশগুলো, ওরা কিন্তু কি করছিল, তিলোত্তমার বাবা মাকে রুমে রাখছিল, মানে এদিক ওইদিক বেড়াতে দিচ্ছে না। তিলোত্তমার মা একটু দেখতে চাচ্ছিল, মানে সেমিনার হলের যে পাশে রুম ছিল ওগুলো দেখতে চাচ্ছিল, কিন্তু দেখতে দেওয়া হয়নি। ওদেরকে শুধু রুমে রাখা হচ্ছে, বলছে আপনারা এখানে থাকুন, এখান থেকে কোথাও যাবেন না, পুলিশগুলো বলতেছে। তো সেই জন্য বলতে এখন আর কি তিলোত্তমার বাবা মা আজকে কান্না করতেছে আর বলতেছে যে সেদিন আমরা গেলাম ওখানে আরজিকর হাসপাতালে, কিন্তু আমাদের শুধু রুমে রাখছিল। 12:30টায় ওরা পৌঁছাইছিল, কিন্তু ওদেরকে মেয়েকে দেখাইছে 3:30 4টা নাগাদ। তার মানে এতটা 3-4 ঘন্টা ধরে শুধু পুলিশগুলো, ওরা বলতেছে, তিলোত্তমার বাবা মা বলতেছে যে আমার মানে আমাদেরকে রুমে ঘরে আটকায় রেখে ওরা মানে প্রমাণগুলো চট মানে শেষ করে মানে লুটপাট করে দিচ্ছে আর কি, প্রমাণ যেন না থাকে। এর পিছনে পুলিশের হাত আছে, সেই জন্য এখন পুলিশের মানে বিশ্বাস করতেছে না, পুলিশকে বিশ্বাস করতেছে না তিলোত্তমার বাবা মা। এখন শুধু তিলোত্তমার বাবা মা মানে একটাই আশা ধরে আছে সিবিআই এর উপর, এখন যা করবে সিবিআই করবে, তো সেটাই ধরে আছে। আর যারা যারা মানে রাস্তাঘাটে ইসে করতেছে, মিছিল করতেছে, আন্দোলন করছে, সারা ভারতবর্ষ ছেলে মেয়ে সবাই করতেছে, তাদেরকেও মানে ছেলে মেয়ে হিসাবে ইসে করতেছে। মানে তিলোত্তমার বাবা বলতেছে যে আমি তো এক মেয়ে হারিয়েছি, কিন্তু অনেক ছেলে মেয়ে পেয়েছি। কেননা ওনার মেয়ের আত্মার শান্তির জন্য অনেক ছেলে মেয়ে মানে রাস্তায় নামছে, সেটা দেখে খুব খুশি হয়েছে। কিন্তু মনের ভিতর তো দুঃখ আছে, সেটা তো দুঃখ থাকবেই, হাজার হোক বাবা মা, মা তো কান্না করতেছে মিডিয়ার সামনে, মা কান্না করতেছে, কিন্তু বাবাটা তো আর কান্না করতে পারে না। কেননা সবাই আমরা জানি বেটা ছেলে মানে পুরুষ, ওদের বুক ফেটে যাবে কিন্তু চোখ দিয়ে জল পড়বে না। অনেক ছেলে আছে, অনেক বেটা ছেলে এরকম আছে, বুক ফেটে যাবে কিন্তু চোখের জল বের করবে না। এদিকে ধরো বুকের মধ্যে খা খা মানে ছারখার হয়ে গেছে, কিন্তু চোখ দিয়ে জল পড়ে না। আর আমাদের মেয়েদের তো অল্পতেই চোখের জল পড়ে চলে আসে, এটা কোনো ব্যাপার না। আর তারপরে আমাদের তিলোত্তমার মা বাবা ওনার সন্তান হারিয়েছে, ওদের তো বুক ফেটে মানে ছারখার হয়ে গেছে।
তো এখন তিলোত্তমার বাবা মা একটাই দাবি করতেছে সিবিআই এর উপর, যে সময় লাগতেছে, সময় তো অনেক সময় হয়ে গেল, 20-25 দিন তো হয়ে গেল সে 9 তারিখের ঘটনা, আর আজকে ধরো তোমাদের 1 তারিখ, তাহলে দেখো কত দিন হয়ে গেছে। সেই কোথায় 9 তারিখ, কোথায় 1 তারিখ, মানে 20 দিন 21 দিন হয়ে যাচ্ছে, এখনও কিন্তু তিলোত্তমার দোষীদের শাস্তি হচ্ছে না, মানে এখনও ঠিকঠাক করে ধরা পড়েনি। শুধু একজনেই ধরা পড়ছে, ওই সন্দীপ, এই সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের সঙ্গে ডিএন রিপোর্ট করা হয়েছে, ওর মেয়েকে যে কামড় দিয়েছে তিলোত্তমাকে কামড়, ওইগুলো আমি কালকের ভিডিওতে তোমাদের বলছি, তোমরা যারা যারা কালকের ভিডিওটা দেখোনি তোমরা দেখে নিতে পারো ডিএন রিপোর্টে কি কি আসে, আমি কিন্তু এর আগে ভিডিওতে বলে দিয়েছি। সঞ্জয় রায়ের ডিএন রিপোর্ট করা হয়েছে, তো ডিএন রিপোর্টে কি কি আসে আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, এটাতে আর বললাম না। তো বন্ধুরা আরেকটা কথা বলতে চাই যে এখন সিবিআই এর উপর মানে দাবি বা ইসে করতেছে, আশা করতেছে যে এখন যা করবে সিবিআই করবে, ওরাই এখন তদন্তটা আর কি মানে চলুক চালক, যতদিন না তিলোত্তমার আত্মা শান্তি পায়। আরেকটা কথা বন্ধুরা, আজকেও কিন্তু আন্দোলন হয়েছে। আজকে আন্দোলন কোথায় হয়েছিল বন্ধুরা জানো? আজকে আন্দোলন হয়েছিল আরজিকর বর্ধমান, আরজিকর বর্ধমানে, মানে ওখানে আজকে মিছিল হয়েছিল। মিছিল করছিল কারা? ওই যে স্টুডেন্টগুলো, স্টুডেন্ট, তারপরে প্রত্যেকটা হাসপাতালের, প্রত্যেকটা প্রাইভেট হাসপাতাল, এই প্রাইভেট হাসপাতাল, তারপর সরকারি হাসপাতালের ডক্টরগুলো ছিল, সিনিয়র ডক্টর, তারপর জুনিয়র ডক্টর, স্টুডেন্ট, সবাই মিলে আজকে ইসে করছিল। ওই যে আমি তোমাদের প্রথমে বললাম না, মানে ইসে করছিল, আন্দোলন করছিল, মিছিল করছিল, মিছিল। কারণ একটাই যে ওখানে পাশাপাশি ছিল আরজিকর হাসপাতাল আর বয়েজ হোস্টেল। ওখানে বয়েজ হোস্টেলে অনেক বয়েজ ছিল, ওখানে পার্টি হচ্ছিল, কিন্তু ওরা কি একটুকু টের পায়নি? তো সেটাই আর কি এখন বেশি করে তদন্ত নেওয়ার জন্য, ওখানে তো সিবিআই চলে গেছে, ওইটাও তদন্ত বের হয়ে যাবে, মানে আমাদের সামনে চলে আসবে, আর বেশি দিনের অপেক্ষা না, মানে ধরো কাল পরশু এই সামনে তদন্তটা চলে আসবে, ওখানেও সিবিআই চলে গেছে। এখন কিন্তু তিলোত্তমার কেসটা পুলিশের হাতে একটুকু নেই, যত যত কিছু হবে, যত নতুন নতুন তথ্য বের হবে, সব কিন্তু সিবিআই করবে, সিবিআইয়ের কাছ থেকে এগুলো খবর পাওয়া যাচ্ছে বন্ধুরা, আমাদের সামনে আসতেছে। আরেকটা কথা বন্ধুরা, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী আমাদের দেশের পশ্চিমবঙ্গের, ও কিন্তু একটা মেয়ের ধর্ষণ বা খুনের জন্য পরিবারকে 10 লাখ টাকা দিতে চাইছে, কিন্তু তিলোত্তমার বাবা মা ডাইরেক্ট বলে দিয়েছে, মুখের সামনে একবার বলে দিয়েছে যে আমাদের টাকা লাগবে না, আমরা টাকা চাই না, আমরা বিচার চাই, আমরা আমাদের মেয়ের বিচার চাই। তারপরে বন্ধুরা মুখ্যমন্ত্রী তো বলছে বলছে, তারপরে আরজিকর হাসপাতাল, মানে যেখানে তিলোত্তমা কাজ করছিল, মানে যেখানে চাকরি করছিল, যেখানে ওর ডিউটি ছিল, সেখানকার আরজিকর হাসপাতাল থেকে টাকা দেওয়ার কথা ছিল। টাকা দিতেও গিয়েছিল বাড়িতে, টাকা দিতেও গিয়েছিল, পুলিশ গিয়েছিল, তারপরে ওখানকার ডাক্তার, সিনিয়র ডাক্তারগুলো গিয়েছিল ওদের বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে মানে কথা পরামর্শ করে অনেকক্ষণ গল্প সল্প করে তারপর ওদেরকে টাকা দিতে চাইছিল, কিন্তু ওখানেও টাকা নেয়নি। তিলোত্তমার বাবা মা ওখানেও বলছে যে আমাদের টাকা চাই না, আমরা যদি টাকা নেই আমার মেয়েটা কষ্ট পাবে, ওর আত্মা আরও মানে ছটফট করবে যে আমি মারা গেছি, আমাকে এইভাবে মেরে ফেলা হয়েছে আর আমার বাবা মা টাকা নিচ্ছে। তো তিলোত্তমার বাবা ডাইরেক্ট বলে দিল আমরা টাকা নিব না, আমাদের বিচার চাই। ওরা টাকা নিবে না বন্ধুরা, ওদের বিচার চাই। ওরা মানে ওনাদের মেয়ের দোষীদের শাস্তি চায়, ওরা টাকা চায় না। তো বন্ধুরা, আবার তো 2 তারিখ 3 তারিখে আর একটা মিছিল হওয়ার কথা আছে। মিছিল হওয়ার কথা কি, মিছিল হবে এটা একদম। যতদিন না তিলোত্তমার দোষীদের শাস্তি হয় ততদিন কিন্তু এই আন্দোলন, এই মিছিল চলতে থাকবে, এটা কিন্তু আটকাবে না, এটা আটকাবে না। কেননা এটা শুধু এক জায়গার ঘটনা না, এটা শুধু আরজিকর যে হয়েছে আরজিকরের ঘটনা না, এটা এখন পুরো পশ্চিমবঙ্গের হয়ে গেছে, পুরো পৃথিবী জুড়ে। এটা শুধু পশ্চিমবঙ্গে না, এটা এখন বাইরের দেশেও হয়েছে। মানে সব বলতে পারো পুরো দুনিয়া, পুরো পৃথিবীর মানে কোণে বনে জঙ্গলে সব জায়গায় এটা এখন ছুটে মানে এসে হয়ে গেছে। এটা এখন আর আন্দোলনটা কেউ আটকাতে পারবে না। যতদিন না ওই আমাদের তিলোত্তমার দোষীদের শাস্তি হয় ততদিন কিন্তু কেউ চুপচাপ বসে থাকবে না। আর কলকাতার খবর তো তোমরা শুনতেছই, জানতেছই, প্রত্যেক দিন মিছিল হচ্ছে, একদিন বাদ নেই, বাচ্চা থেকে বুড়ো সবাই নেমে পড়ছে রাস্তায়। সবাই বলতেছে, সবার মুখে শুধু একটাই কথা, বিচার চাই, I want justice, I want justice. সবার মুখে একটাই কথা, আমাদের বিচার চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, বিচার চাই তাড়াতাড়ি। তো বন্ধুরা, যেটা কথা বলার জন্য আসছিলাম সেটাকে তো কিন্তু বলেই দিলাম। তোমরা কতদূর কি বুঝতে পারছো একটু কমেন্টে জানাও, আর আমার কথার সঙ্গে তোমাদের একটু মানে মতামতটা জানাও। তো আজকে আমি ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিও আমার এখান থেকে শেষ। সবাইকে টাটা।